আর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু, নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হলো সোমবার আর এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকেই আমি ব্লগটা শুরু করছি। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটাও। তো চলো, কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলো আর কি সিঁড়িতে মেলে দিয়েছিলাম। কালকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে দুপুরের পরে, তাই আর জামা কাপড়গুলো ছাদে দিইনি, সিঁড়িতেই শুকিয়েছে। তাই ভাবলাম যে ঘরে শুকানো তার থেকে একটু রোদে দিই, তাহলে হয়তো ওই গন্ধটা আর থাকবে না। গন্ধ অবশ্য ছিল না, তবুও ওই যে রোদের একটা, রোদে শুকানোর একটা যে মানে জিনিস থাকে, সেটা তো আর না, ঘরে শুকান শুকানো আর রোদে শুকানো অনেকটাই পার্থক্য। তো জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এসে বাসি উঠোনটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘুম থেকে উঠে কিন্তু কোনো কাজ করিনি, কোনো দিকে না তাকিয়ে সোজাই কিন্তু জামা কাপড়গুলো মেলতে গিয়েছিলাম। তো এই যে বাসি উঠোনটা ঝাড় দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই যে দেখছো ঘরের সামনেটা আমার কীরকম কাদা কাদা হয়ে রয়েছে রাস্তাটা, ওদিকে আর ঝাড় দিতে যাব না, কারণ কাদার মধ্যে তো ঝাড় দেওয়া যাবে না। তো এই যে রান্নাঘরটা ঝাড় দিচ্ছি, এবার রান্নাঘর ঝাড় দিয়ে নেব। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি কিছু কথা বলবো। কি বলো তো, ওই যে কথায় আছে না, নিজে ভালো তো সব ভালো। তো এই কথা সবটাই আমার কাছে মনে হয় মিথ্যে, কারণ এখন যা মানে পরিস্থিতি হয়ে গেছে, তুমি যত ভালোভাবে থাকবে মানুষ তত তোমাকে ঠকাবে আর তোমার মাথার উপরে ছুরি ঘোরাবে। তবে হ্যাঁ, তবে তোমরা হয়তো বলবে তবে কি ভালো মানুষ হওয়া যাবে না? হ্যাঁ যাবে, কেন যাবে না? নিজে ভালো থাকো, একজন তো আছেই উপরওয়ালা, সে তো দেখছে যে তুমি কেমন, কিভাবে থাকছো আর তোমাকে কে ঠকাচ্ছে। তো বেশ দু তিন দিন যাবত আমার সঙ্গে যা হচ্ছে, অনেক আশা নিয়ে অনেক স্বপ্ন নিয়ে আমি এই ইউটিউবে একটা চ্যানেল খুলেছিলাম। তো প্রতিনিয়ত মানুষ আমার সঙ্গে মানে অনেকটাই মজা করছে, জানো তো। কিছু কিছু বন্ধু আছে আমার পরিবারে আসছে আর বলছে দিদিভাই সাপোর্ট করলাম, সাপোর্ট করছি বলছে। তারপরে একদিন যেতে না যেতেই যখনই আমার সাপোর্টটা পেয়ে যাচ্ছে তখনই কিন্তু আমাকে আবার তাদের পরিবারে মানে আমার পরিবার থেকে তারা বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এগুলো তোমরা করছো ঠিকই, কিন্তু আমার চ্যানেলে যে ক্ষতি হচ্ছে, আমার যে একা ক্ষতি করছো তা কিন্তু নয়, আমার থেকে বেশি ক্ষতি কিন্তু তোমাদেরও হচ্ছে। কারণ আমি না হয় নাই দেখতে পাচ্ছি, কিন্তু যেখানে দেখার, যেখানে এই যে তোমাদের এই লিস্টগুলো থাকার, সেখানে কিন্তু অবশ্যই থাকছে। তা তোমরা অন্যের ক্ষতি করে কি তোমরা কখনো তোমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে? একটু ভেবে দেখো। তবে হ্যাঁ, আমি যাকে সাপোর্ট করি আমি সাপোর্ট করেই যাব। আমি কখনোই তাদের মানে আমার পরিবার থেকে আনসাবস্ক্রাইব করব না, আমাকে যারা প্রতিনিয়ত তোমরা করে যাচ্ছ তো করো। কি ওই যে বললাম মাথার উপরে একজন আছে, সে সবই দেখতে পাচ্ছে। তো এই কাজগুলো তোমরা করো না, দয়া করে এইগুলো করো না, আমার থেকে বেশি ক্ষতি কিন্তু তোমাদেরও হবে। আমার কথা যদি তোমাদের বিশ্বাস না হয় তা তোমরা একটু ইউটিউব চ্যানেল খুলে ঘেটে ঘেটে দেখো, তাহলেই বুঝতে পারবে। তো তোমরা ঠিক আছে, তোমাদের ভিডিও দেখতে ভালো লাগছে না, ভিডিও দেখো না, কিন্তু আনসাবস্ক্রাইব করো না। একবার যদি সাবস্ক্রাইব করে দাও সেটা আনসাবস্ক্রাইব করো না, কারণ এতে আমার থেকে বেশি ক্ষতি তোমাদের হয়, জানো তো। তো যাই হোক, এই জন্যেই আজ দু তিন দিন তো যাবত আমার মনটা ভীষণই খারাপ। আর এইভাবে এরকমভাবে যদি সবাই এরকম আর কি মন ভেঙে দেয় না, তাহলে আর এই ভিডিও বানানোর জন্য না সেই মনের আনন্দটাই থাকে না, জানো তো। এই জন্যে আর কি ভীষণই মন ভেঙে যায়। এই দু তিন দিন যাবত আমার একদমই ইচ্ছে করছে না ভিডিও বানানোর, তবু ওই যে একটা নেশা, কি করব বলো, ওই নেশার টানে টানে আমাকে আর কি করতে হয়, নেশাই বলতে পারো। এখন আর কি বলো তো, তোমাদের সঙ্গে কথা না বলে না আমারও আমারও ভালো লাগে না, আমিও থাকতে পারি না, তাই আর কি চলে আসি। তোমরা যতই আমাকে অপছন্দ করো, যতই আমাকে ভালো না বাসো, তবুও আমি তোমাদেরকে কিন্তু ভীষণ ভালোবাসি, আর আমি তোমাদের সাপোর্ট করি, আর তোমাদের সাপোর্ট করেই যাব। তোমরা আমাকে নাই সাপোর্ট করতে পারো, করো না, তো আমার তো জোর নেই। কেউ যদি সাপোর্ট না করতে চায় আমি তাদেরকে কখনোই জোর করব না, কিন্তু আমার পরিবারে এসে আবার এইভাবে চলে যেও না, তাতে তোমাদের ক্ষতি হবে আরও বেশি, আমার থেকে বেশি। তো যাই হোক, অনেক কিছু বললাম, আমি যদি কোথাও ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও, কারণ আমার ভীষণই কষ্ট হচ্ছে ভিতরে, যার জন্যে কথাগুলো আজকে বলেই ফেললাম। তো চলো দেখো, তোমাদের সঙ্গে এইসব কথাগুলো বলতে বলতে কিন্তু আমার মোটামুটি অনেকটা কাজই হয়ে গেছে। সম্পূর্ণ ওদিকে রাশি বাসি সম্পূর্ণ কাজ কমপ্লিট করে, মানে বাসি জামা কাপড়গুলো ধুয়ে ছাদে মেলে দিয়ে গা ধুয়ে এই যে রান্নাঘরে চলে এসেছি রান্না বান্না করে নিতে। তো তোমরা তো দেখলেই প্রথমেই যে আমি ওলের ডাঁটা কাটলাম, তারপরে চিচিঙ্গা কাটলাম। তো আমি চিচিঙ্গা ভাজা হয়ে গেছে আমার, চিচিঙ্গা ভাজা হয়ে গেছে আমার। তো এবার ওই যে ওলের ডাঁটা রান্না করব বলে সর্ষে বাটা করে নিচ্ছি। কাঁঠালের বীজ দিয়ে ওলের ডাঁটা সর্ষে বাটা চচ্চড়ি করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি এইটা মাঝে মাঝেই করে থাকি। আর আমাদের মানে আমার বর না ভীষণ ভালোবাসে এই ওলের ডাঁটা কাঁঠালের বীজ দিয়ে সর্ষে বাটা করে চচ্চড়ি করলে বেশ ভালোবাসে, আর আমারও খেতে বেশ ভালো লাগে, জানো তো। তা দেখো সম্পূর্ণ কাজ কমপ্লিট করা হয়ে গেছে, ওই যে বাসনগুলো মাজা হয়ে গেছে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই আজকে আমি কি কি রান্না করলাম। তো এই এখানে আছে লোটে মাছ, আর হাঁড়িতে আছে ভাত। আমি আজকে লোটে মাছও রান্না করেছিলাম জানো তো, এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখানে আছে মুসুরের ডাল পেঁয়াজ দিয়ে, অনেক দিন পরে যে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করা হয়েছে। আর এই যে ওলের ডাঁটা চচ্চড়ি আর করেছি চিচিঙ্গা ভাজা। তো চলো এবার আমি যাব স্নান করতে, স্নান করে এবার পুজোটা সেরে দেব নেব। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বেশি বড় করলাম না আজকের ভিডিওটা। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর কোনো নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তোমার যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।